Zero plus x ln sine x equals to কত প্রুফ করতে হবে? জিরো প্রুফ করতে হবে। তো এখন তুমি হিসাব করে দেখো, এইটা তো আমাদের অঙ্কের বাম পক্ষ, তাই না? তো জিরো প্লাস বলতেছে কি, জিরো চাইতে বড় ভ্যালু বসাইতে হবে। তো ধরে নিলাম জিরোই বসাইতে হবে, ধরে নিচ্ছি জিরো বসাইতে হবে। তো যদি আমি জিরো বসাই তাহলে কি অবস্থা হয় তুমি আগে দেখো তো, অঙ্কের বাম পক্ষে এক্স এর ভ্যালু জিরো, জিরো না? আর সাইন জিরোর মান কত? জিরো। তাহলে zero into ln zero, ln জিরোর মান আবার কত? লন জিরোর মান হচ্ছে ইনফিনিটিভ, লন জিরোর মান কত? ইনফিনিটিভ। তাহলে এটার বাম পক্ষ যদি আমি লেফট হ্যান্ড সাইড লিখি, left hand side limitation of x tends to zero plus x ln sine x, ln sine x, বলো এটা কোন ফরম্যাটে আছে? এক্স এর ভ্যালু হচ্ছে জিরো ইন্টু কোন ফরম্যাটে আছে? Zero into infinitive form, zero into infinitive form. তো এখন এইটাকে জিরো ইন্টু ইনফিনিটিভ ফর্ম যেহেতু আছে, এইটাকে কি আমি এইভাবে লিখতে পারি না? পরের লাইনটা দেখো তো, limitation of x tends to zero plus, আমি কিন্তু এটাকে আমাকে লিখতে পারি যে ln sine x divided by এই এক্সটা আছে না, এক্সটাকে কিন্তু লিখতে পারি ওয়ান বাই এক্স। কেন? এই এক্সটা কিন্তু উল্টায় গিয়ে পরে এখানে কত হয়ে যাবে? এক্স হয়ে যাবে। তাহলে কেন এইভাবে লিখলাম? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে লপিটালসের রুলস ইউজ করার জন্য। ওই দেখো এফ এক্স বাই কত? জি এক্স অ্যাপ্লাই করার জন্য। তাহলে f x by g x যদি অ্যাপ্লাই করি তাহলে এখন এখানে কি অবস্থা হয় দেখো, লপিটালসের রুলস ইউজ করার কিন্তু ফরম্যাট দুইটা, একটা হচ্ছে জিরো বাই জিরো হইতে হবে, ইনফিনিট বাই ইনফিনিট হইতে হবে, এবং f x by g x হইতে হবে অঙ্কের আকার, ম্যাথের আকার। তাহলে লন সাইন এক্স, এক্স এর মান যদি জিরো বসাই তাহলে সাইন জিরো, লন জিরো মান হচ্ছে ইনফিনিটিভ। এই দেখো উপরে আসতেছে ইনফিনিটিভ ফর্ম, নিচে এক্স এর মান জিরো বসালে ওয়ান বাই কত? ইনফিনিটিভ। এই যে আসছে ইনফিনিটিভ ফর্ম, এইটা আসলেই আমরা কি অ্যাপ্লাই করবো? লপিটালসের রুলস ইউজ করবো। এবার আমরা ডিফারেন্সিয়েট করতে হবে। তো ডিফারেন্সিয়েট যদি করি তাহলে কত হবে? Limitation of x tends to zero plus. তো বলো, খেয়াল করো উপরে আছে কত এখানে? লন সাইন এক্স না? তো লন এইটাকে ভাববো কি? এক্স। তো লন এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হয়? One by sine x. এবার কাকে করতে হবে? সাইন এক্সকে। সাইন এক্সকে করলে কি অবস্থা হবে? Cos x. Clear? Cos x এর মধ্যে আবার এক্স আছে, এক্স করলে হবে ওয়ানটা লেখার দরকার নেই। ওয়ান বাই এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? Minus one by x square. তাহলে এতটুকু লিখে ফেলো, পরে আমি বাকিটুকু আগাচ্ছি। Limitation of x tends to 0 plus 1 by sin x into cos x minus 1 by x square. লিখছো এতটুকু? আচ্ছা, এখন উপরে কিন্তু এই যে এই জায়গাতে কিন্তু ক্যালকুলেশন করা যায়। এই যে এই ক্যালকুলেশনটুকু কি হবে, এই যে এই জায়গাটা এখানে নিয়ে আসো, equals to limitation of x tends to 0 plus. তাহলে উপরে কত হয়? Cos x by sin x মানে কত?
Cot x। কেন? সাইন বাই cos মানে হচ্ছে tan, তো এটা কত হবে? cos x by sin মানে হচ্ছে cot x, minus কত? 1 by x square, minus 1 by x square। তো এখন এখানে ফলো করো, এবার এখানে দেখো তো আবার কি অবস্থা হয়, আবার চেক করতে হবে। তো উপরে আসতেছে কত? x tends to 0 plus। এখন দেখো এই জায়গাতে x tends to 0 plus না, এবার চেক করো আবার x tends to 0 plus হওয়ার কারণে এখানে আছে কত? cot 0 মনে করো, cot 0 মান কত? cot 0 মান কত? ইনফিনিটিভ, কারণ tan 90 উল্টা হচ্ছে কত? cot 0। আচ্ছা হিসাব করতে হবে যেই কোনোভাবে অ্যাটলিস্ট 0 বাই 0 আর হচ্ছে ইনফিনিটিভ বাই ইনফিনিটিভ আনতে হবে। তো এখানে প্রথমে পাচ্ছি হচ্ছে ইনফিনিটিভ, উপরে বুঝলাম cot 0 মান ইনফিনিটিভ, ফাইন, সমস্যা নেই। নিচে কি অবস্থা, কত আছে এখানে? 1 বাই 0 মানে কত? Minus infinity. মাইনাসটা এখানে বড় কথা না, মাইনাস তুমি সামনে দিতে পারো, মাইনাস তুমি অঙ্কের বাইরেও দিতে পারো, ওটা কোনো বড় কথা না। তবে ক্যালকুলেশনের সুবিধার জন্য আমি আবার বলতেছি, ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা এটাকে একটু এই দেখো, এখানে কিন্তু আমি এই cot 0 মান ইনফিনিটিভ বুঝতেছি, x এর মান এখানে 0 বসালে এখানে কত আসে? আবারও ইনফিনিটিভ আসে, তাহলে ইনফিনিটিভ বা ইনফিনিটিভ আসতেছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে ডিফারেন্সিয়েট করতে সমস্যা, কেন? 1 বাই এক্স স্কোয়ারকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে এখানে কত আসবে? এখানে আবার লিখতে হবে এইভাবে যে ddx of x inverse 2, এভাবে লিখতে হবে না? তো এইভাবে চিন্তা না করে আমরা এটাকে ডিফারেন্টভাবে চিন্তা করবো, আমরা একটা লাইন ক্যালকুলেশন বেশি করবো। তুমি এই মাইনাসটাকে অঙ্কের বাইরে দিয়ে দাও, কনস্ট্যান্ট। তো লিমিটেশন অফ কত আছে? x tends to 0 plus। একটা কাজ করো, এই এক্স স্কোয়ারকে উপরে উঠাই দাও, চলে গেল উপরে, সাথে কত আছে? cot x। তাহলে পরের লাইনটাকে আবার এভাবে লিখতে পারি না যে minus limitation of x tends to 0 plus, উপরে এক্স স্কোয়ারকে রাখলাম, cot x মানে কত? 1 বাই tan x। দেখো তো এখন এটা হিসাব করা সহজ না, কারণ কি দেখো x এর ভ্যালু যদি এখন 0 বসাই তাহলে এটা 0, আবার tan 0 মান কত? 0। আবার কোন ফরম্যাটে চলে আসছে? 0 বাই 0 ফর্ম চলে আসছে। আগেরটা চাইতে এটা ক্যালকুলেশন করাটা একটু ইজি। তো এবার এখানে উপরে ডিফারেন্সিয়েট করলে কত হবে? হ্যাঁ, উপরে হবে 2x। তো minus limitation of x tends to 0 plus, উপরে হবে 2x, নিচে হবে কত? tan x এ করলে কত হয়? 2 sec square x, 2 sec square x। Okay, তো এবার এখানে ফলো করো, এবার দেখতে হবে যে আবার x এর মান 0 বসিয়ে চেক করে দেখতে হবে যে আদৌ ভ্যালু 0 বাই 0 অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আসে কিনা। তো x এর মান 0 এখানে যদি বসাই তাহলে এখানে হবে কত? উপরে 0, কিন্তু sec 0 মান কত? sec 0 মান হচ্ছে কত বলো তো? sec 0 মান হচ্ছে 1। কেন? sec square x না, sec square x মানে কত? 1 বাই cos square x। তো x এর মান 0 বসালে cos 0 মান 1, 1 বাই 1 মানে হচ্ছে 1। তার মানে 0 বাই 0 আসতেছে না, ইনফিনিটি বাই ইনফিনিটি আসতেছে না, আমি সরাসরি ভ্যালু পেয়ে গেলাম। সেই ভ্যালুটা কত? মাইনাস, তুই প্রয়োজন এখান থেকে 2 2 কাটতে পারো, নো প্রবলেম। ভ্যালু হচ্ছে তাহলে এখানে কত? উপরে হচ্ছে 0, 0 বাই কত? 0 বাই 1। তো ফলাফল হচ্ছে কত? 0। এই হচ্ছে অঙ্কের অ্যান্সার।
তো দেখো, এক্সাম্পল 26 বলতেছে limitation of x tends to 0 cot x ln 1 minus x divide by 1 plus x equals to কত প্রুফ করতে হবে? -2 প্রুফ করতে হবে। তো বাম পক্ষটা আরেকবার লিখো। বাম পক্ষটা হচ্ছে limitation of x tends to 0 cot x ln 1 minus x divided by 1 plus x, ln 1 minus x divide by 1 plus x। তো এখন দেখতে হবে অঙ্কটা ফরম্যাট কি, ফরম্যাটটাকে চেক করতে হবে। দেখো, x tends 0 cot, এটা কত? ইনফিনিটিভ না? ইনফিনিটিভ। এখানে যদি x এর মান 0 বসাই, যদি 0 বসাই তাহলে 1 আর এখানে 1, তাই না? তাহলে আসলে কথা শুধু লন 1 থাকে। লন 1 এর মান কত? তাহলে লিখো এটা হচ্ছে infinitive into 0 form, infinitive into 0 form, 0 form এই আকারে আছে। তো ইনফিনিটিভের সাথে 0 যদি এই আকারে থাকে তাহলে এটাকে কি করতে হবে? এটাকে এখন চেঞ্জ করতে হবে। এই যে cot x আছে না, এই জায়গাতে তো 0 আছে, তাহলে এই cot xটাকে তুমি tan x বানায় ফেলো। Limitation of x tends to 0, উপরে লিখো ln 1 minus x divide by 1 plus x, cot x কি লিখলাম হচ্ছে tan x। এর উদ্দেশ্য হচ্ছে কি, কি বানানোর জন্য? লপিটালস অ্যাপ্লাই করার জন্য 0 বাই 0 ফরম্যাট বানাইলাম। 0 by 0 format, 0 by 0 form create হলো। দেখো, x এর মান 0 বসাইলে ln 1 এর মান 0 আর tan 0 মান আমরা জানি কি 0। তো এইবার এখানে ছোট্ট কিছু ঝামেলা আছে, ডিফারেন্সিয়েট করাটা এখানে একটু টাফ। তো এই ডিফারেন্সিয়েটটা কিভাবে করব? লন এটা x না, লন x কে ডিফারেন্সিয়েট করলে কত হয়? 1 by 1 by x। আমি আবার বলতেছি, লন x কে ডিফারেন্সিয়েট করলে কত হবে? 1 বাই x। তাহলে 1 বাই 1 এর নিচে এই পুরো রাশি ঢুকবে না, উল্টায় যাবে না পরে? তাহলে লিখবো এই যে limitation of x tends to 0, এইটা উল্টায় যাবে। তো উল্টায় 1 প্লাস x যাবে উপরে, 1 মাইনাস x আসবে কোথায়? নিচে। কারণ লন x এইটা হচ্ছে x, তাহলে 1 বাই x হলে এটা উল্টায় যাবে। এখন এটা তো x ছিল, এটাকে আবার কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। Limitation of x tends to 0 sec square x, এটাকে রাখো, ওকে। এখানে হচ্ছে 1 প্লাস x divide by হচ্ছে 1 মাইনাস x। তাহলে ddx of এত you by V, তাহলে এখানে হবে 1 প্লাস x তার উপরে কত? স্কোয়ার। 1 প্লাস x তার উপরে স্কোয়ার। আচ্ছা, 1 প্লাস এক্সটা সামনে, ডিফারেন্সিয়েট করবো কাকে এবার? ভি কে। তাই লিখো ddx of 1 minus x, সূত্রটা মুছে দিলাম, মাইনাস, তাহলে you by V সূত্র নিচে v square, v ddx of u, এবার হচ্ছে 1 মাইনাস এক্সটা থাকবে সামনে, ddx of কত বলো তো? 1 প্লাস এক্স। এই হচ্ছে আমাদের ফর্মুলা, আমরা অ্যাপ্লাই করলাম। তো পরের লাইনটার কি অবস্থা হয় দেখো। পরের লাইনটা এখানে হচ্ছে limitation of x tends to 0 sec square x, তাহলে এখানে হবে 1 plus x divide by 1 minus x।
তো বলো এখানে কত হয়? One plus x whole square, one plus x, one রে করলে কত হবে?
Minus
one রে করলে জিরো, আর মাইনাস এক্স করলে মাইনাস ওয়ান। তাহলে ওই মাইনাস ওয়ানটা দিয়ে দিলাম কোথায়? সামনে। এখানে তুমি একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারো, মাইনাস ওয়ান মাইনাস এক্স, আর এখানে ওয়ান রে করলে জিরো, এক্স রে করলে কত? ওয়ান। লেখার আর দরকার নাই। আচ্ছা, পরের লাইন। তো পরের লাইনে যাবো হচ্ছে limitation of x tends to zero sec square x। আচ্ছা, তো এখানে কত হয়? উপরে একটু সিম্পল ক্যালকুলেশন করতে হবে। এখানে আছে ওয়ান প্লাস এক্স ইন্টু হচ্ছে ওয়ান মাইনাস এক্স, ক্লিয়ার? তো এখানে চিন্তা করো, গুণ করে দাও। গুণ করলে কি হবে? এক্স আসবে আগে। আচ্ছা, লেখা দরকার, তুমি এভাবে লিখো, মাইনাস ওয়ান মাইনাস এক্সই লেখো। এখানে কত হবে? Minus one plus x,
minus.
minus one minus হচ্ছে প্লাস এক্স, ওকে। তাই মাইনাস এক্স প্লাস এক্স কি যাবে? কাটাকাটি। নিচে আছে কত? ওয়ান প্লাস এক্স, তার উপরে স্কোয়ার, ওয়ান প্লাস এক্সের উপরে স্কোয়ার। এখন আর কোনো কাজ না, শুধু ভ্যালুগুলো খালি নিচে বসাই দিবা।
Sir, 1 plus x আর 1 plus x square থেকে কি স্যার একটা?
একটা কাটাকাটি করে ফেলবো, একটা কাটাকাটি করে ফেলবো পরের লাইনে। হ্যাঁ, ওকে। তো এবার পরের লাইনে যাচ্ছি। এই লাইনটা তো লিখবো না, এটা তো বাদ দিয়ে দিব, এটা মুছে দিলাম। তাহলে এখন ছোট্ট একটু ক্যালকুলেশন যদি করি, এইটার সাথে এটা কাটাকাটি করতে পারি। নিচে লেখো sec square x, sec square x। আচ্ছা, তাহলে এখানে আছে কত উপরে? উপরে ছিল হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই, খেয়াল করো এখানে ক্যালকুলেশনটা খুব স্মার্ট হইতে হবে। এই যে এই ওয়ান মাইনাস এক্সটা আছে না, এই ওয়ান মাইনাস এক্সটাকে নিচে পাঠিয়ে দাও, মানে এটা তো উপরে আছে, তাহলে এটাকে লিখলাম নিচে, এখানে ওয়ান মাইনাস এক্স, কোনো আপত্তি নেই তো? আচ্ছা, এই ওয়ান প্লাস এক্সের সাথে এই ওয়ান প্লাস এক্সটা কি যাবে? একটা কাটাকাটি যাবে, তাহলে একটা ওয়ান প্লাস এক্স উপরে থেকে যাবে, থেকে যাবে না? আচ্ছা, থেকে গেলে কত হয়? উপরে একটা থেকে যাবে, তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস এক্স। বলো কাটাকাটি করছিলাম কার সাথে কার? মাইনাস ওয়ান, কাটাকাটি করার পর এখানে ভ্যালু কত ছিল বলো তো? এইখানে ছিল মাইনাস টু। কেমনে? কারণ মাইনাস এক্স এর সাথে মাইনাস মাইনাস প্লাস এক্স কাটাকাটি করলে ভ্যালু হবে মাইনাস টু। হ্যাঁ, ওকে। তো এরপরে সবগুলো নিচে পাঠায় দাও, এবার সব নিচে পাঠায় দাও। Limitation of x tends to zero, উপরে হচ্ছে মাইনাস টু, ওয়ান প্লাস এক্সটাকে নিচে পাঠায় দাও, ওয়ান মাইনাস এক্স ইন্টু হচ্ছে ওয়ান প্লাস এক্স ইন্টু হচ্ছে সেক স্কোয়ার এক্স। এই ভ্যালু পেয়ে গেলাম। এখন উপরে কি আর কোনো ফাংশন বা চলক আছে? তার মানে উপরে জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি পাওয়ার আর কোনো কি নাই, কোনো পসিবিলিটি নেই। তাহলে এক্স এর মান জিরো যদি বসাই, তাহলে এইটা জিরো, এটা জিরো, এগুলো ওয়ান হয়ে যাবে। তাহলে minus two into one into one, sec zero মান হচ্ছে ওয়ান, তাহলে ফলাফল কত? মাইনাস টু। এই হচ্ছে ফলাফল। বুঝতে পারছো? নাও আস্তে আস্তে তোলো।
এরপরে যে ম্যাথটা করবো এটা হচ্ছে এক্সাম্পল 27, অনেকবার পরীক্ষাতে আসছে। তো খেয়াল করো, এখানে দিয়েছে হচ্ছে লিমিটেশন অফ, দেখো 27, limitation of x tends to 0 1 by x minus হচ্ছে কত 1 by tan inverse x. তো এখানে প্রথমে আগে তোমাকে লিমিট বসিয়ে চেক করতে হবে আসলে অঙ্কের আকারটা কেমন আছে। এক্স এর মান যখন 0, তাহলে এক্স এর মান 0 মানে কত? ইনফিনিটিভ না? তাহলে এখানে ইনফিনিটিভ, ট্যান ইনভার্স 0, এটার মানও কত? ট্যান ইনভার্স 0 মান 0, তাহলে 1 বাই 0 মান কত? ইনফিনিটিভ। আমি কিন্তু বলে দিয়েছিলাম ক্লাসে যে যদি ইনফিনিটিভ প্লাস ইনফিনিটিভ অথবা ইনফিনিটিভ মাইনাস ইনফিনিটিভ হয় তাহলে কি করতে হয়? লসাগু করতে হয়। কি করতে হয়? লসাগু করতে হয়। তাহলে লসাগু করে ফেলি আগে এটা, limitation of x tends to 0, তাহলে এক্স ট্যান ইনভার্স এক্স লসাগু করে ফেললাম। তো লসাগু করলে কি অবস্থা হবে? এখানে আসবে কত বলো তো? ট্যান ইনভার্স এক্স মাইনাস এখানে কত হবে? এক্স। আচ্ছা, এটা হচ্ছে আমাকে বাম পক্ষ। এখন তোমাকে চেক করতে হবে, চেক করে দেখতে হবে যে আসলে এটা কোন ফরম্যাটে আছে। ট্যান ইনভার্স এক্স, এক্স এর মান 0 আসলে এটা 0, এইটাও 0, আর এক্স এর মান 0 আসলে এটা কত? 0 আসতেছে না? তাহলে সরাসরি লিখো 0 by 0 form, 0 by 0 form. ঠিক আছে? তাহলে এখন কত হলো? এইটা 0 বাই 0 ফরম্যাট থাকলে কি করব? ডিফারেন্সিয়েট করতে হবে। তো ডিফারেন্সিয়েট যদি করি limitation of x tends to 0, বলো ট্যান ইনভার্স এক্স কে ডিফারেন্সিয়েট করলে কত হবে? 1 divide by 1 plus x square, তাই না? 1 divide by 1 plus x square, x K differentiate করলে -1। এবার এখানে কিন্তু কার ফর্মুলা? এখানে কিন্তু ডিফারেন্সিয়েট করতে গেলে অবশ্যই কি হবে? এটা ইউ, এটা হচ্ছে ভি। তো ইউ ভি এর সূত্র কি? U ddx of v plus v ddx of u. Okay, তো লিখো যে এক্স, এটা ধরে নিলাম ইউ, এখন এটাকে ডিফারেন্সিয়েট করবো। তো ট্যান ইনভার্স এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? 1 divide by 1 plus plus, এবার ট্যান ইনভার্স এক্সটা কনস্ট্যান্ট, এইটা রেখে ডিফারেন্সিয়েট করবো কাকে? এক্স কে, করলে কত হবে? 1। বুঝতে পারলাম তো নাকি? ক্লিয়ার এতটুকু? এখন হিসাব করো, উপরে এবং নিচে, উপরে এবং নিচে অবশ্যই কে লসাগু যায়? উপরে লসাগু হবে 1 প্লাস এক্স স্কোয়ার, নিচে লসাগু হবে কত? তো দুই লসাগুর ক্ষেত্রে কে কাটাকাটি যাবে? 1 প্লাস এক্স স্কোয়ারটা কাটাকাটি চলে যাবে। তাহলে পরের লাইনটা হচ্ছে তুমি লসাগু নিয়ে লাইনটা কাটাকাটি করে ফেলো। আমি এই লাইনটা মুছে দিচ্ছি।
এবার চিন্তা করো যে sir limitation of x tends to zero আছে, যদি এটা লসাগু নেই, এইটা যদি লসাগু হয় তাহলে উপরে কত হবে? ওয়ান, এই ওয়ানের সাথে এটা গুণ হবে না? তাহলে গুণ হলে আবার সামনে কত আছে? তাহলে minus one minus x square। নিচে মনে করো এটা ছিল, এটার সাথে অ্যাকচুয়ালি কি হবে? এইটা কাটাকাটি চলে যাবে। আচ্ছা, তাহলে এখানে আছে কত লসাগু নিলে? এখানে আছে এক্স, তাহলে ট্যান ইনভার্স এর সাথে কত গুণ হবে? হ্যাঁ, তাহলে লিখো ট্যান ইনভার্স এক্স ইন্টু হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। ওকে, এইবার এখানে কি হয়? ওয়ান আর ওয়ানে কি যায়? কাটাকাটি চলে যায়। আশা করি লাইনটা বুঝতে পারছো। আর কেউ যদি একটু কম বুঝতে পারো তাহলে তুমি লাইন বেশি লেখো, কোনো সমস্যা নেই। পরের লাইনটা আমি আবার একই লাইন লিখতেছি, কাটাকাটি করার পর কি অবস্থা হয়? Minus x square x plus tan inverse x into হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তো এখানে না আবারও একই সমস্যা ক্রিয়েট হয়েছে। দেখো এক্স এর ভ্যালু তুমি যদি জিরো এখানে বসাও তাহলে কত হবে? জিরো। এক্স এর ভ্যালু এখানে বসালে জিরো, ট্যান ইনভার্স এক্স এর মান কত? মানে এক্স এর মান জিরো বসালে ট্যান ইনভার্স জিরো মান জিরো। তাহলে এইটা জিরো, এইটা চেক করার দরকার নেই। তারপরে পুরোটা আবারও কার ফরম্যাটে আসছে? জিরো বাই জিরো, আবার ডিফারেন্সিয়েট করতে হবে। লিখো জিরো বাই জিরো ফর্ম, আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তো এবার যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কি অবস্থা হয়?
স্যার, এখানে কি স্যার tan inverse x আর 1 প্লাস x square sir গুণ করার
হ্যাঁ, গুণ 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 হবে, লসাগু করলে তো গুণ হবেই
না স্যার, বলছি এখন গুণ করে তারপর ডিফারেন্সিয়েট করলে সমস্যা হবে?
না, সমস্যা নেই, একই তো কথা, লাইন বাড়বে আর কি, লাইন বাড়বে। ওর কথা বুঝতে পারছি আমি যে স্যার ট্যান ইনভার্স এক্সের সাথে ওয়ানটাকে গুণ করলাম আর এটার সাথে এটা গুণ করলাম, তারপর চেক করবো, লাইন বাড়বে, যেই লাউ সেই কুতু। তো এবার এক কাজ করি, ডিফারেন্সিয়েট করে ফেলো আবার। তো limitation of x tends to zero বলো, মাইনাস এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? টু এক্স, এক্সটা করলে ওয়ান, এখানে এইটা ইউ, এটা কত? ভি। তাহলে ট্যান ইনভার্স এক্সটা you, তো ট্যান ইনভার্স এক্সটা হচ্ছে ইউ, এইটাকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? টু এক্স, তাই না? Two x. আচ্ছা, এবার প্লাস এই ওয়ান প্লাস এক্স স্কোয়ারটা রাখো, ট্যান ইনভার্স এক্স এবার কি করতে হবে? তাহলে one divide by one plus x square, এইটার সাথে এটা কি যাবে? কাটাকাটি চলে যাবে। তো কাটাকাটি গেলে পরের লাইনটা আমি এখানে লিখতেছি যে limitation of x tends to zero, কাটাকাটি করার পরে কত হয়? এখানে থাকবে কত দেখো তো ওয়ান না, এই ওয়ান আর ওয়ান যোগ করলে টু, তাহলে উপরে আছে হচ্ছে minus two minus two into x, নিচে ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে two plus two x tan inverse x, two x tan inverse x। আবারও একই সমস্যা, না, এবার আর একই সমস্যা না। কেন একই সমস্যা না? কারণ সামনে একটা কত চলে আসছে? 2 চলে আসছে। এবার কিন্তু আর 0 বাই 0 ফরম্যাট হবে না। কেন হচ্ছে না? এক্স এর মান 0 বসাইলে উপরে 0 হচ্ছে, কিন্তু নিচে কত থাকতেছে? 2। তার মানে 0 বাই 0 আসে নাই, ইনফিনিটি বাই ইনফিনিটি আসে নাই। এখন সরাসরি ভ্যালু বসাইলে আমার অ্যান্সার চলে আসবে। তাহলে সরাসরি ভ্যালু বসাইলে উপর হবে কত? উপরে হচ্ছে 0, নিচে হচ্ছে কত? 2, ফলাফল হচ্ছে 0। অঙ্কের ডান পক্ষ কত ছিল দেখো তো, 0 ছিল না? এক্স টেন্ডস টু 1, তাহলে এক্স এর মান যদি 1 বসাই, আচ্ছা 1 তো কোনো সমস্যা না বুঝলাম, এইখানে 1 বসালে কত হয়? তো 1 বাই 0 মানে কত? এই হচ্ছে সেই ইনফিনিটি। মাইনাস এক্স এর মান 1 বসালে লন 1 এর মান কত? 0, 1 বাই 0 মানে কত? ইনফিনিটি। এই আকারে পড়ছে, তো এই আকারে পড়লে কি করতে হয়? লসাগু করতে হয়। তো লিখো বাম পক্ষ লিখে, আমি এটাকে হাফটা লিখলাম না, আমি এটাকে সরাসরি লেফট হ্যান্ড সাইড দিলাম, এটাকে লসাগু করো, limitation of x tends to 1, আচ্ছা লসাগু করো এক্স মাইনাস 1 ইন্টু হচ্ছে লন এক্স, তাহলে x into ln x minus এখানে হবে শুধু এক্স মাইনাস 1। দেখো এখানে x minus 1 x minus কাটাকাটি গেলে এক্স এর সাথে লন এক্সটা গুণ হবে, মাইনাস লন এক্স লন এক্স কাটাকাটি গেলে এখানে 1 এর সাথে শুধু কত গুণ হবে? এক্স মাইনাস 1 গুণ হবে। এখন তোমাকে আবার চেক করতে হবে যে অঙ্কটা এখন কি ফরম্যাটে আছে। তো দেখো এক্স এর ভ্যালু এখানে কত বসাবা? এখানে 1 বসায় টেস্ট করো, 1 বসালে এখানে কত হয়? 0। এখানে 1 বসালে এটা 0, তার মানে এটা 0 হয়ে গেছে। এখানে 1 বসালে 0, তার মানে আবারও 0 বাই 0 ফরম্যাট চলে আসছে। তো লিখো 0 by 0 format, 0 by 0 format এবং f x by g x আকারে আছে, এটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তো যদি ডিফারেন্সিয়েট করি, limitation of x tends to 1, differentiate করলে কি হবে? এইটা ইউ, এটা কত? ভি, তাহলে ইউ ভি সূত্র, তাহলে এক্স মাইনাস 1 এটা হচ্ছে u ddx of v, that means 1 by x plus ln x, এইটাকে ডিফারেন্সিয়েট করতে হবে এবার, এক্সটা করলে হবে কত? 1, মাইনাস 1টা করলে 0, আর লেখার দরকার নেই। উপরে এক্স লন এক্স করলে হবে 1 বাই এক্স, কারণ এইটা ইউ, এটা কত? ভি, তাহলে ইউ ভি সূত্র, x 1 by x plus হচ্ছে লন এক্স, এক্স করলে হবে 1 মাইনাস, এখানে এক্স করলে কত হবে? 1, আর মাইনাস 1 করলে 0, তার মানে এইটা হচ্ছে শুধু শুধু লিখবো হচ্ছে 1। আবার এখানে এক্স আর এক্স কি যায়? আবার কাটাকাটি করার পরে দেখো এই 1 আর 1 কি যাবে? কাটাকাটি চলে যাবে, তাহলে বাকি থাকে কি কি? লন এক্স বাকি থাকে। লিখো limitation of x tends to 1, উপরে হচ্ছে 1 প্লাস হচ্ছে লন এক্স, এখানে কত হয়? এখানে লিখতে পারি x minus 1 divide by x plus হচ্ছে লন এক্স।
স্যার, উপরে 1 প্লাস ln x কিভাবে হলো?
হ্যাঁ, বলো তো। আচ্ছা, এখানে তো ওয়ান ওয়ান কাটাকাটি যাবে, হ্যাঁ ওয়ানটা কাটাকাটি যাবে, ঠিক আছে, ওকে। এখানে লন এক্স হবে, হ্যাঁ এই ওয়ান আর মাইনাস ওয়ান কাটাকাটি করলে লন এক্স হবে, ঠিক আছে। এবার আবার চেক করতে হবে যে আমার অ্যাকচুয়ালি ভ্যালুটা কি অবস্থায় আছে। তো এখন এখানে না একটু ঝামেলা এড়ানোর জন্য তুমি এখন চেক করার আগে আমি বুঝতেছি যে স্যার লন ওয়ান এখানে যদি বসাই জিরো, তাহলে এখানে এক্স মান ওয়ান বসালে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, এটা আবার কত? জিরো, জিরো বাই জিরো আসবে। কিন্তু এখন জিরো বাই জিরো আসার পরে তুমি যদি এখন এখানে ডিফারেন্সিয়েট করো, তুমি কিছু ঝামেলার মধ্যে পড়বা। কেমন ঝামেলা? এটা সমস্যা না, এই জায়গাতে আবার কার সূত্র ফেলতে হবে? You by V এর সূত্র ফেলতে হবে। সবসময় চেষ্টা করতে হবে you by V কে এড়িয়ে ইউ ভি এর গুণের সূত্রটা অ্যাপ্লাই করা। এটা সহজ না? সহজ। তাহলে একটা কাজ করি, এই এক্সটাকে স্যার লসাগু নিব, ভালো করে বুঝো। এই এক্সটাকে লসাগু নিলে এখানে হবে কত? X ln x. যেই এক্সটা লসাগু নিচ্ছে সেটা কিন্তু উল্টায় আমার কথা চলে আসবে, তাহলে সব জায়গাতে হবে U R V, U by V আর থাকবে না। এটা হচ্ছে টার্গেট। ওকে, তো পরের লাইন লিখো। সবসময় you by ভিটাকে এড়ানোর চেষ্টা করবা, ঝামেলা যত কম এড়ানো যায়, হ্যাঁ। ওকে, তো এখানে বুঝতেছি যে স্যার এখানে এক্স হবে লসাগু, তুমি একটা লাইন না হয় বেশি লিখো, তাহলে এখানে হবে x minus one plus x ln x, উপরে আছে শুধু লন এক্স। পরের লাইনটা কি হবে? এই এক্সটা চলে যাবে এইটার সাথে, তাহলে x ln x, x minus one plus হচ্ছে এক্স লন এক্স। তো এবার তুমি চেক করে দেখো একই অবস্থা, এটা কিন্তু কোথাও কোন ফরম্যাটে আছে? জিরো বাই জিরো ফর্মেই আছে, এটা কিন্তু ফর্ম চেঞ্জ করেনি। তো এখন আবার কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তো যদি ডিফারেন্সিয়েট করি, বলো এখানে এটা ইউ এটা ভি না, তাহলে এক্স লন এক্স এ করলে কত হবে? প্লাস, এবার লন এক্স এক্স এ করলে হবে ওয়ান, এখানে এক্স এ করলে কত হবে? ওয়ান, মাইনাস ওয়ানটা করলে জিরো, প্লাস এখানে ইউভি, তাহলে x one by x plus শুধুমাত্র লন এক্স। তো এখন কি অবস্থা? এখানে এক্স এক্স কেটে দাও, এক্স এক্স কেটে দিব, এখান থেকে আশা করি অ্যান্সার চলে আসবে। তো এখানে কত আসবে? One plus ln x, one x x কাটলে এখানে ওয়ান প্লাস ওয়ান প্লাস হচ্ছে লন এক্স। এখন তুমি চেক করো, দেখো এখন আর জিরো বাই জিরো আসার কোনো চান্স নাই, কারণ এক্স এর ভ্যালু যদি ওয়ান বসাই এটা জিরো হচ্ছে, এটা জিরো হচ্ছে, কিন্তু কে টিকে আছে? ওয়ান আর ওয়ান আর কত টিকে আছে? এখানকার ওয়ান আর এখানকার কত? টু। তাহলে অঙ্কের অ্যান্সার কত হবে? হাফ। দেখো মিলাই দেখো তো অ্যান্সার হয়েছে কিনা। Plus x equals to proof করতে হবে কত? হাফ। তো তুমি এক্স এর ভ্যালু জিরো চেক করো, এই জায়গাতে যদি জিরো বসাই দিই এটা ইনফিনিটি চলে আসবে, আর চেক করার দরকার নেই। এখানে যদি এক্স এর মান জিরো বসাই লন ওয়ানের মান কত? জিরো, এটা ওয়ান বাই জিরো মানে হচ্ছে infinitive, that means infinitive minus infinitive আকার আছে। তো প্রথম কাজ হচ্ছে এটাকে লসাগু করবো। তো লিখো limitation of x tends to zero, তো লসাগু করো x into Ln one plus x। তো এখানে কত হবে? এক্স প্লাস ওয়ান ইন্টু কত? Ln one plus x minus, বলো ছেলেরা, মেয়েরা বলো, এখানে এক্স প্লাস ওয়ানের সাথে এটা গুণ হলো, তাহলে ওয়ানের সাথে শুধু কত গুণ হবে? শুধু এক্স। এবার তোমাকে চেক করতে হবে যে এটার ফরম্যাটটা কি, ফরম্যাট কি ফর্মে আছে দেখো তো। এক্স এর ভ্যালু জিরো বসালে নিচে জিরো, এ লন ওয়ান মান জিরো হয়ে যাবে, কারণ এক্স এর মান জিরো বসালে এখানে থাকে তো লন ওয়ান, এটা জিরো আর এটা তো জিরো হবেই, তাহলে জিরো বাই জিরো ফরম্যাটে আছে, জিরো বাই জিরো ফর্ম। এবার আর কিছু করার দরকার নেই, শুধু সিম্পল ডিফারেন্সিয়েট। তো ডিফারেন্সিয়েট করতে গেলে আবার এখানে ইউ, এখানে কত? ভি। তাহলে এক্স থাকবে, এটাকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? ওয়ান প্লাস এক্স প্লাস মানে U R V, তাহলে ln one plus x, x differentiate করলে কত হবে? ওয়ান, লিখলাম না। তাহলে এখানে আছে কত সামনে? এক্স প্লাস ওয়ান, এটাকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়ান প্লাস এক্স, এইটাকে ডিফারেন্সিয়েট করলে ওয়ানটা করলে হবে জিরো, এক্স করলে হবে ওয়ান, লেখার দরকার নেই, plus ln one plus x, এটাকে যদি ডিফারেন্সিয়েট করি এক্স করলে কত হবে? ওয়ান, ওয়ানটা করলে জিরো, মাইনাস এখানে হচ্ছে ওয়ান। এখানে অবশ্যই এইটা এটা কাটাকাটি যায়, one plus x one plus x কি যায়? আবার দেখো কাটাকাটি গেলে ওয়ান আর মাইনাস ওয়ান কাটাকাটি চলে যাবে। ওকে, তো পরের line limitation of x tends to zero, এবার হচ্ছে এখানে উপরে থাকবে কত? লন ওয়ান প্লাস এক্স, নিচে কত? নিচে হচ্ছে x divided by one plus x plus ln one plus x। এখন দেখো তো এবার এই অঙ্কটা কেমন সলিউশন করবো, দেখে তোমাদের বুদ্ধি বলি, দেখি একটু কেমন সলভ করবো বলো।
1 প্লাস এক্স কে প্রথমে।
দেখো তুমি একটা জিনিস বুঝতেছো যে স্যার এক্স এর মান যদি জিরো বসাই, জিরো আসতেছে, নিচেও জিরো আসবে, কোনো সন্দেহ নাই। কিন্তু ডিফারেন্সিয়েট করতে গেলে এখানে কার সূত্র পড়বে? এটাকে এড়াইতে বলছিলাম না, তা এটাকে লসাগু নিয়ে উপরে নিয়ে যাবো। হ্যাঁ এই তো অঙ্ক বানাই দিলে এখন পারবা। তো আমার যেহেতু ওয়ান এখানে you by V কে এড়ানোর জন্য আমি এটা লসাগু নিব, তাহলে লসাগু নিলে limitation of x tends to zero, এখানে হচ্ছে ওয়ান প্লাস এক্স তো লসাগু, নিচে লেখো ওয়ান প্লাস এক্স, এখানে হচ্ছে x plus one plus x into ln কত? One plus x. এবার উপরে কত আছে? লন ওয়ান প্লাস এক্স। তাহলে limitation of x tends to zero, এই ওয়ান প্লাস এক্স চলে যাবে কোথায়? উপরে। তাহলে one plus x into ln one plus x divide by x plus one plus x ln one plus x। এবার আবার চেক করো, আবার চেক করো,
নিচে একটা ওয়ান আছে।
হ্যাঁ, কি আছে নিচে? কি আন্দাজে কথাবার্তা বলতেছে? ওকে, তো এবার এক্স এর মান তুমি যদি জিরো বসাও, তো এক্স এর মান এবার জিরো বসাইলে এটা জিরো, এখানে ওয়ান আছে, এটা জিরো, কিন্তু এখানে কত আসবে? লন ওয়ানের মান জিরো না? তাহলে এই পুরোটা জিরো হয়ে গেল। এক্স এর মান জিরোটা জিরো, এখানেও জিরো, তারপরে আবারও কোন ফরম্যাট? 0 বাই 0 ফরম্যাট আবারও চলে আসছে। আবার ডিফারেন্সিয়েট করতে হবে, limitation of x tends to zero। তাহলে এইটা ইউ, এটা কত? ভি। তাহলে ওয়ান প্লাস এক্স, এটাকে ডিফারেন্সিয়েট করলে হবে one divide by one plus x plus ln one plus x। এই ওয়ান প্লাস এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? শুধু ওয়ান, কারণ ওয়ানটা করলে জিরো, এক্স করলে হবে ওয়ান। আচ্ছা, এখানে বাকি আছে এক্স, এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়ান, এখানে ওয়ান প্লাস এক্স, ইউভি সূত্র, এখানে এটা ইউ, এটা হচ্ছে ভি। তাহলে one divided by one plus x plus one divide by one plus x plus, এবার এখানে কত আছে? Ln one plus x, differentiate করতে হবে ওয়ান প্লাস এক্স কে, করলে কত হবে? ওয়ান। তো এখন এখানে এটা কাটাকাটি যায় না, আবার এখানে এটা এটা কাটাকাটি চলে যায়।
আর ওইটা কাটার জিরো হয়ে যায়।
কোথায় কাটাকাটি যায়?
লনের মান দুইটা জিরো হয়ে যায়, ওয়ান থাকে স্যার।
কোথায় কাটাকাটি যাবে?
জিরো হয়ে।
জিরো হয়ে যায় বলতেছি।
সেটা পরে জিরো হবে, লিমিট বসালে জিরো হবে, আগে তো কাটাকাটি করে দেখাইতে হবে, তাই না? ওকে, তো এখানে লিখো, উপর হচ্ছে one plus ln one plus x, নিচে আছে ওয়ান যোগ ওয়ান যোগ করলে two plus ln one plus x। এখন আর এটা কি আসার সম্ভাবনা নাই, 0 বাই 0 আসার সম্ভাবনা নাই, কারণ অলরেডি আমি হাফ পেয়ে গেছি। তাহলে এক্স এর মান যদি জিরো ইনপুট করি, লন ওয়ানের মান জিরো, এটাও জিরো, তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে হাফ, অ্যান্সার শেষ। তো।